আগের দিনে ওলামায়ে কেরাম দেখলে এমনি তো মহিলারা বাড়ির গাড়া তো গেছে না, ভিক্ষা দিছে ছোট বাচ্চারে দিয়া, বাড়ির ঘাড়া তো যায় না। পুরুষ দেখলে হুজুর দেখলে দৌড় দিছে যে আর বাইরে না। অহনো যে দৌড় দেয় না তা না, আমরা যে বিভিন্ন এলাকাত যাই, আমরা দেখলে বেরিয়ে দৌড় দেয়, মনে করছে হুজুর আইতে আছে, 15-20 জন লইয়া ইয়ে চাইলে আই দিয়ে না। আমরা দেখানোর লেগে আরো 15-20 জন লগে লইয়া ইয়ে জাগাইতেছে না, চাইলে তাড়াতাড়ি আয়। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, বন্ধ করতে বললাম। তো নবীজিকে সালাম দিলেন। এখন মহিলা যারা সাহাবা নবীর স্ত্রী ছিল, কেউ আর সরে না, দৌড় দেয় যায় না। নবীজি বললেন, কি ব্যাপার, তোমরা এই পুরুষটার সামনে বসে আছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, উনি চোখে দেখে না। আহারে ভাই, এরকম করলে হবে না তো। আওয়াজ ঠিক আছে না শুনলে চিকিৎসা করান। আমিন কন। তার চাইতে আওয়াজ দিলে তো আমি ওয়াজই করতে পারবো না। তো নবীজি যখন বললেন, আরে উনি একটা পুরুষ লোক ঢুকলো, তোমরা দৌড় দিবা না, আড়ালে যাবা না, পর্দা করবা না? আমাদের আম্মা জানেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষটা তো চোখে দেখে না, আমরা থাকলেই কি না থাকলেই কি? আল্লাহর নবী বললেন, উনি দেখে না, তোমরা কি উনাকে দেখো না? সুবহানাল্লাহ বলবেন না? উনি দেখে না তো তোমরা ওনারে দেখো না। তো বেড়াইতে বেরিয়েতে দেখলে কোন হইব, তাহলে বেরিয়েতে বেড়াইতে ফেলে এমনি চোখ বড় বড় করে চাইয়া থাকতে পারবো আধা ঘন্টা। বিষয়টা এরকম। আগের দিনে ওলামায়ে কেরাম দেখলে এমনি তো মহিলারা বাড়ির গাড়া তো গেছে না, ভিক্ষা দিছে ছোট বাচ্চারে দিয়া, বাড়ির ঘাড়া তো যায় না। পুরুষ দেখলে হুজুর দেখলে দৌড় দিছে যে আর বাইরে না। অহনো যে দৌড় দেয় না তা না, আমরা যে বিভিন্ন এলাকাত যাই, আমরা দেখলে বেরিয়ে দৌড় দেয়, মনে করছে হুজুর আইতে আছে, 15-20 জন লইয়া ইয়ে চাইলে আই দিয়ে না। আমরা দেখানোর লেগে আরো 15-20 জন লগে লইয়া ইয়ে জাগাইতেছে না, চাইলে তাড়াতাড়ি আয়। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে মানুষদেরকে নবীজির মাধ্যমে দ্বীনের দাওয়াত দিলেন। বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন।
লা ইলাহা, লা ইলাহা। সবাই যখন আমরা পড়লাম, আমরা ইমানদার হয়ে গেলাম, কিন্তু আমরা মুসলমান হইতে পারি নাই। ইমানদার হওয়া আর মুসলমান হওয়া এক জিনিস না। ইমানদার হওয়া, ইমান আনা সহজ, ইমান আনা সহজ, কিন্তু মুসলমান হওয়া কঠিন। সন্তান জন্ম দেওয়া সহজ, সন্তানকে মানুষ বানানো কঠিন। আপনি একজন হিন্দুকে কলমা পড়াই দিলেন, সে আল্লাহকে আল্লাহ মেনে, নবীকে নবী মেনে, সে মুসলমান হয়ে গেল, সে এই মুমিন হয়ে গেল। যদি মুসলমান হওয়া লাগে, সে ফরজকে ফরজ মানতে হবে, হারামকে হারাম জেনে ছাড়তে হবে। এইভাবে প্রতিটি বিধান নবীর তরিকা অনুযায়ী মানুষ যদি আদায় না করে, তাইলে মানুষটা মুমিন হয়, কিন্তু মানুষটা মুসলমান হয় না। বলেন নাউজুবিল্লাহ।